আমাদের মুসলিম ভাইয়েরা একটু জোরে কথা বলে তাতে তাদেরকে বলা হয় উগ্র মানে আমাদের হুঙ্কার শুনে উগ্র বলে কিন্তু যারা একটা বোমা মেরে পুরো মানব সভ্যতাকে ধ্বংস করে দেয় তাদেরকে উগ্র বলে না যারা একটা সুইচ টিপে জাপানের হিরোসীমা নাগাশিকা উড়াইয়ে দিয়েছিল তারা নাকি উগ্র না তারা জঙ্গি না আর আমরা একটু জোরে কথা বললে আমরা উগ্র হয়ে যাই জঙ্গি হয়ে যায় আমার কথা হলো যে প্রিয় ভাইয়েরা কথা থামাবেন না কথা জোরেই বলবেন আমাদের কথা বলা কখনো আকর্ষণ না যদি কখনো আমাদের বক্তব্য গুরুত্বপূর্ণ মনে করেন ভাইয়েরা সারা বিশ্বের অর্থনীতি চলে মধ্যপ্রাচ্যের অর্থনীতি দিয়ে তেল অর্থনীতি স্বর্ণের অর্থনীতি আল্লাহ আমাদেরকে ঢেলে দিয়েছে এই বরকত দিয়েছে আমাদেরকে এই বরকতের উপর নির্ভরশীল আমেরিকা এই বরকতের উপর নির্ভরশীল ইসরাইল এই বরকতের উপর নির্ভরশীল হলো ইন্ডিয়া এবং এই মধ্যপ্রাচ্যের অর্থনীতি না থাকলে আমেরিকা না খেয়ে মরবে ইসরাইল না খেয়ে মরবে ইন্ডিয়া তো আগেই না খেয়ে মরবে কিন্তু দুঃখজনক ইন্ডিয়ায় মুসলিম নিজন হয় গরুর মাংস খাওয়ার জন্য মেরে ফেলা হয় পিঠায় পিঠায় একের পর এক মসজিদ ভাঙছে কিন্তু আমাদের মধ্যপ্রাচ্যের শক্তিশালী কে অর্থনীতির রাজপুত্রগুলো কোনো কথা বলে না ওইখানে আমাদের কাছে খবর আছে তারা হোটেলগুলোতে ম্যানেজার নিয়োগ দেয় ইন্ডিয়ান আর প্লেট ধওয়ার জন্য নিয়োগ দেয় মুসলিমদেরকে এটা হলো মধ্যপ্রাচ্যের কথা বলছি আপনারা কেমন মুসলিম জিজ্ঞাস করছি যেদিন একটা মুসলিম ভাঙছে যেদিন একটা মসজিদ ভাঙছে যেদিন ওই বাবরি মসজিদ ভাঙলো সেই দিন থেকে কেন সমস্ত বের করা হলো না বলেন কেন দুবাই থেকে বের করা হলো না বলেন কেন বের করা হলো না আমরা জিজ্ঞাসা করছি এগুলো একের পর এক মুসলিম দেখে গরুর মাংস খাওয়ার জন্য পিটিয়ে হত্যা করছে কেন কুয়েত কাতারের उमर থেকে ইন্ডিয়ানদেরকে বের করে দেওয়া হয় না ঠিক বিকাশ করছি আপনার বের করতে হবে না শুধু একটা ঘোষণা দেন যে আমরা ব্যবস্থা নেব দেখবেন পরের দিন ইন্ডিয়ানরা ঠিক হয়ে গেছে ঠিক মধ্যপ্রাচ্যে যেটা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে ইসরাইলা এখানে সে ব্যবসা করে আমেরিকারা এসে ব্যবসা করে একদিন ঘোষণা দেন সমস্ত বিদেশি ব্যবসাকে বের করে দেব এখান থেকে পরের দিন ফিলিস্তিনি নিপীড়ন বন্ধ হয়ে যাবে ভাইরা কিন্তু এগুলো হয় না কেন হয় না সেটাও আমরা জানি রাজ পরিবারগুলো ক্ষমতা দখল করে আছে আমেরিকার আশীর্বাদে ইসরায়েলের আশীর্বাদে ওইখানে আমেরিকা ইসরাইলও বলে আমাদের সুযোগ দেওয়া তোমরা রাজতন্ত্র করো সমস্যা নাই কোনো সমস্যা নাই আজকে ওদের রাজ পরিবারের স্বার্থে মুসলিম মুম্মাকে কোরবানি দিচ্ছে তাহলে কি আমাদের বলার সময় এসেছে যে সৌদি আরবকে আমরা লিডার মানবো না দেখেন ইরানের শিয়াদের সঙ্গে আমাদের অনেক বিরোধ কিন্তু বাংলাদেশের অধিকাংশ মুসলিম ইরানকে ভালোবাসে কেন ভালোবাসে ভালোবাসতে বাধ্য হয় তাদের ইসলামের জন্য ডেডিকেশনের জন্য ভালোবাসতে বাধ্য হয় শিয়াদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই কিন্তু যখন দেখি ফিলিস্তিনি নাগরিককে হত্যা করার জন্য ইরান থেকে একটা মিসাইল ছোড়া হচ্ছে তখন আমাদের আমাদের আশার আলো দেখি আমরা আমরা সৌদি আরবের চোখ দিয়ে আলো দেখি না দেখতে পাচ্ছি না কেন আমরা জিজ্ঞাসা করছি আমাদের ভিতরে জলে জলে পুরা মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু মক্কা মদিনা আমরা চাই সেখান থেকে আদেশ আসবে সেখান থেকে হুকুমত আসবে সেখান থেকে শাসন আসবে কিন্তু সেখান থেকে হুকুম আসে না সেখান থেকে দালালি আসে ইসরায়েলের দালালি আসে আমেরিকা দালালি আসে অথচ আমরা দুর্বল নয় আমাদের টেল আমাদের স্বর্ণ সব কিছু আমাদের কিন্তু আমরা দুর্বল অবস্থানে আছি বাংলাদেশের নাগরিকবৃন্দ আজকে জুম্মার দিন সারা বিশ্বে সকল বিশ্বের মুসলিম দেশগুলোতে জুম্মার পরে হাত তুলে সবাই দোয়া করছে ফিলিস্তিনিদের জন্য কিন্তু দুঃখজনক এই জুম্মার দিনে আমাদের বায়তুল মুখারুমে লক্ষ লক্ষ মানুষ আমরা একত্রিত হতে পারলাম না হতে পারলাম না গতদিন এতগুলো মানুষ মারা গেছে হতে পারে নাই আমরা জন আমেরিকান মারা যেত জন ইউরোপের লোক মারা যেত সারা বিশ্ব থেকে নিন্দা ঝরত কিন্তু আমরা ওই নিন্দা জানাতে পারলাম না আমাদের স্পষ্ট কথা প্রিয় ভাইয়েরা আমাদের কাছে যা আছে ওইটা দিয়ে আমাদের করতে হবে আমাদের কাছ থেকে অস্ত্র থাকলে সুযোগ থাকলে এই বাংলাদেশের অনেক নাগরিক হামাদের সঙ্গে যোগ দিত দ্বিতীয় নিবি নাই সুযোগ নাই কিন্তু আমার যেটুকু সুযোগ আছে আমি ওইটুকু সুযোগ আমি খেলবো না আমার স্পষ্ট কথা কোন আমেরিকান পণ্য আমরা কিনবো না স্পষ্ট কথা কোন ইসরাইলি পণ্য আমরা কিনবো না আমাদের স্পষ্ট কথা কোন ভারতের পণ্য আমরা কিনবো না ভারতের পণ্য আমরা কিনবো না আমাদের নতুন মাত্রায় শুরু করতে হবে মধ্যপ্রাচ্যের যে সতর্বাংদেশের নাগরিকরা আছেন যেহেতু মধ্যপ্রাচ্যের দেশের নাগরিকরা ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে আফটবার ভিতরের ভিতরে দাওয়াজ চালান দাওয়াজ চালান ইন্ডিয়ার বিরুদ্ধে তার চালান ইসরাইলের বিরুদ্ধে তাওয়াজ চালান আমেরিকার বিরুদ্ধে আমেরিকাকে ভয় পাওয়ার কিছু নাই আমেরিকা সারা দুনিয়াকে জুলুম করে চলে আস্তে আস্তে মোর ঘুরছে ইউক্রেনের দিকে দেখেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ নাখানি জুমানি খেয়েছে তো ওরা হিসাব নিকাশ আগের মতো নাই আমেরিকা সব সময় চিতবে না এ হয়ে আসছে হামাসের জিতার হামাসকে চিততে হবে ওরা কত বড়ো নির্লজ্জ দেখেন কি করে যুদ্ধ বিরতি করে রাতের বেলায় হামলা করে একতে বড় কাপুর আছে আসলে আমেরিকা এই রকমই সব সময় ছিল ইসরাইল এই রকমই সব সময় ছিল সুতরাং প্রিয় ভাইয়েরা যুদ্ধ শেষ করা যাবে না আমাদের ঘুমালে চলবে না ঠিক ঘুমালে চলবে না ঠিক মুসলিমদের ঘুমালে চলবে না ঠিক প্রত্যেকটা পয়সা হিসাব করে আমরা খরচ করব আজকে সবাই শপথ করব সবাই বলবে আমি শপথ করছি যে আমি শপথ করছি যে কখনো কখনো ইসরায়েল ইসরায়েল আমেরিকা আমেরিকা ইন্ডিয়ার পণ্য ব্যবহার করব ব্যবহার করব না আমরা

গুলি কেনার জন্য ব্যবহৃত হবে না